হ্যাঁ, উঠার জন্য চাইছিস, কি দরকার আমাকে বল। 7:42 বাজছে, আমার এটা চা হয়ে গেছে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ, তা টাইম আমাকে শুধুনো যাবে না। এ তাড়াতাড়ি উঠে আয়, আমার হয়ে গেছে চা। দাদুকে একবার করে দিলাম। দেখো চা হচ্ছে, দুধ চা হবে। বাবা রস খেলছে, হল্লুসো খাচ্ছে, হল্লুসো। ওরে বাবা, ওঠ ফাল্গুনি, ওঠ, আয় চাটা খেয়ে নে। কাজ করিনি শীতকালের বেলা, এমনি কত বেলা হয়ে যায় কাজ করতে দিয়ে ওদিকে গিয়ে। মা কাঁদছে, মাকে চুপ করাও, মাকে চুপ করাও, মাকে চুপ করাও, তাড়াতাড়ি মুখটা তুলি দাও। মা কাঁদছে, মাকে হাম দি দাও, মাকে হাম দি দাও। এখন ব্যস্ত আছে। মা কাঁদছো নাকি মা? মা তুমি কাঁদছে?
বোতল থেকে জলটা, জগ থেকে জলটা ঢেলেছো, আজ পেয়েছে যে জগ থেকে জলটা খাই।
বলো ওখানে আমি ওই বোতল থেকে জারে থেকে ঢেলেছি। ও তো গুগুলি এসছে, গুগুলু। না মাছ আছে।
সবসময় মাছ মাছ। কালকে যেটি সন্ধ্যাবেলায় মোজা পড়েছিল বন্ধুরা,
দেখিনি তোরা?
দেখেছি কালোটা, কালো আর সাদাতে ওটা।
ফাল্গুনি পড়তে গেল, ওর বাবা সকালবেলা উঠে ভোরবেলা 4টের সময় উঠে জলে চলে গেছে। আর আমি কাজ টাজ করছি। দেখো ওইখানে এক ডয় বাসন আছে মাজবো, বুঝলে? দুটো কথা মনে পড়লো তাই বলতে এলাম। ভিডিও করি অনেকে দেখে সব অসহ্য ধরে, অসহ্য ধরলে তাতে তো আমার কিছু যায় আসাতে গেলে হবে না। সব কথা বলতে পারবে, কথা শোনাতে পারবে।
সব কথা শোনাতে পারবে। সকালবেলা ভোরবেলা উঠে মানুষটাকে ঠান্ডা জলে গিয়ে না নামলে আমাদের ডান হাতটা মুখ উঠবে না। আর পেটের জ্বালা বড় জ্বালা। একটা জিনিস বুঝেছি যে খারাপ কথা বলে আটকানো যায়, কিন্তু সেই জিনিসটা বুঝে গেলে আর আটকানো যাবে না। তো আমি সেইটা বুঝে গিয়েছি। মানুষ অনেক আমাকে আটকেছে, কিন্তু আর নয়। আমি নিজে মনে হতো যে আমি এরম ধারা মানুষ, ও বোধহয় ঠিক বলছে, ওকে আমার উত্তর দেওয়াটা ঠিক নয়। তো উত্তর না দিয়েও আমি সেই কাজটাই করি, আর আগে শুনতাম। তো সেইটুকু। বেগুনি দিবি বলে আমিও সেদিন ওই দিয়েই করেছিলাম কালকে। এই দেখো একটু ওই তেলগুলো মাখলাম। এখন শীতকালে চান টান করে একটু এ তেল না মাখলে ভালো লাগে না। একটু তেল তেল হাতে পায়ে সব দিলাম। এক গাদা কেচেছিলাম, সব ছাদে গিয়ে মেলে দিয়ে আসলাম। যখন তুলতে যাবো তোমাদের দেখাবো। রাজ্যের কাজ করি, তোমাদের সাথে শেয়ার করতে পারি না, ওরমভাবে আরও কাজ দেরি হয়ে যায় আমার। আর ওরমভাবে আমার একটু অসুবিধাই আছে, এরমভাবে দেখো। জানি তোমরা যারা ভালোবাসো আর আমার ভিডিও দেখে আমি বুঝতে পারি তোমরা কতটা দেখো। যাই হোক, এখন দুটো ভাত খাবো, মাথাটা একটু আঁচড়ে নিই। খেতে এসছে, এবার ওকে শুধু পাঠিয়ে দে। দেখেছিস কি হচ্ছে? দেখেছিস?
কি হচ্ছে?
সব প্রমাণ রাখবো যে তুই আমাকে কি হারে মারিস।
কি হচ্ছে?
হ্যাঁ, ওদের দেখ। হে মা, দেখা যাচ্ছে ওকে?
মুখের ভাষা দেখো, যেন লাভ আর নেই।
কি বলেছি আমি?
মধুরও তো খায়নি।
আর আমি যা বলবো সব কাটিং করে দেবো। ও বাবা, গুবলা শুধু তোর মাথা দেখা যাচ্ছে রে।
আর কিছু নেই?
না ও বাবা গাড়ি এনেছ,
ওদের দেখ তো, তোর ভুঁটা কোথায় বল। এইবার এবার চলে যাবে, দেখ ওদের
ও বাবা গাড়ি এনেছ।
কাদের থালা এটা?
চটিটা খুঁজছে।
তুমি পেলে না বেঁচে বেঁচে?
আর তোর তো বড় বড় থালা আছে,
এটা হাতে ছিল, এটাতে দিয়ে দিলাম কতগুলো।
আর কিছু নেই? শক্ত শক্ত লাগছে
না না।
দাঁড়া, ভুঁটা দেখে আসো, ভুঁটা দেখে আসো গো।
ভাতগুলো। ফ্যান ম্যান নেই?
এই দেখো আলু ফুলকপি ভাজা হচ্ছে, ওদিকে মাছটা ভাজা হচ্ছে। ফাল্গুনি বাড়ি চলে এসছে। একটুখানি আদা আছে, বললাম একটু ডলে দে। একটা মাছ ভাজা নেবে, দুটো আলু ফুলকপি ভাজা নেবে, আর ওদিকে আলু ডিম ভাতে মাখা আছে, ওই দিয়ে খাবে। আর ওর খাওয়াটা খুব ভালো হবে।
আর বেগুনি ভাজা হবে, দেখাবো রান্না হয়ে গেলে তোমাদের।
চান করতে যাবো, 1:20 বাজে, চান টান করি, ভাত খাই।
ঠাকুরটা পুজো দিলাম।
আচ্ছা,
দাড়িটা কাটবা,
দাড়িটা কাটবো।
এখন নয়, আগে চান করে নাও।
হুম,
কামালি কুমালি বর বর মনে হয়, বুঝেছো? এর আগে কি লাগছিল আর এখন কি লাগছে বলো তো? হেব্বু লাগছে, হিরো হিরো ভাব লাগছে, হিরো হিরো। যাই বলো কিছু বলবেও না, কিছুই না, শুধু একটু একটু হেসে নেবে, হয়ে যাবে। এখন সাউন্ড দেবে, দাঁড়াও, টিভি চলছে, ব্যস্ত আছে। বলে বলে দে কি কি তরকারি হয়েছে, খেয়েছিস তো?
হ্যাঁ, আলু ভাজা, আলু ভাতে,
হ্যাঁ হ্যাঁ,
মাছের ঝোল,
অত লাজুক খেতে দেবে না তোকে।
আর এখানে বেগুনি, আর কি একটা ছিল,
এই কি
আমি মাছ ভাজা খেয়েছিলাম না।
আর ওখানে কিছুই আছে, আমাকেও একটু দেখা, আমি কথা বলি। আমার ভুলটা তো ভালোই ধরতে খুব ভালোই লাগে, ভুল কথা বলে ফেলেছি বলে। আমি শুয়ে পড়েছি, আজকে দুপুরবেলা খাবো না, ওই জন্য শুয়ে পড়েছি। দেখো তো রোজ একসাথে খাই, আজকে আর খাবো না। আজকে একটু ফাল্গুনি বাবার সাথে রাগারাগি হলো, তার জন্য আমার খাওয়া বন্ধ। আর ও দেখো কেমন পঞ্চব্যঞ্জন নিয়ে বসেছে। আমাকে একবারও চালাবি সব বন্ধ করবি না কিন্তু, তুই আবার তোর বাবার ওপর দিয়ে যাস।
না না, বন্ধ করিনি।
হ্যাঁ আমি দেখি তাই, আমাকে একবারও খেতে টেতে বলছে না। যা চল যা, কাজ মনে করি মন থেকে করবো তো আমি করবোই।
সব সব ওই দু একদিন
তুই যখন হয়েছিলি জানিস, আমি 5 বছর পর্যন্ত তোর ঠান্ডা লাগবে বলে আমি ভাত খা ছেড়ে দিয়েছিলাম, যে আমার অভ্যাস হয়ে গেছিল।
ইত্যাদি।
আমি তখন ভাত খেতামই না, তখন আমি মুড়ি খেতাম রোজ। আমার একটা ওখানকার নেমন্তন্ন করে গেছে, আমি ওটা নেবো না।
কে
ওরা
না,
আসনি।
বাপি দিয়েছিল আর একা।
আমি
ওর একা।
তোমার গোপালের।
মানে তোমার একা হলে তোমার খুব ভালো।
না, মেয়েটাকে বলিনি, সেটা বলছে।
না, ফাল্গুনির এটা চার্জে থেকে ভালো করে মালায় বসা হচ্ছে না।
পর দিয়ে।
দুদিন বসলাম, দুটো মালা হয়েছিল। সকালে ভাবছি যে বইকালে বসবো, আর বইকালে ভাবছি সকালে বসবো, তাই নিয়ে বসলাম।
খোলাই বসলে।
হ্যাঁ, ফোনটা দেখো চার্জে দেবে, ফোনটা চার্জে দিয়ে আসো। ওই ফুলগুলো সব বানালি বাবু? ছোটো ছোটো ওই ফুলগুলো কেটে কেটে তুই বানালি ওই কাগজ থেকে? ফাল্গুনির এই কাজটা ওর সব থেকে ফেভারিট কাজ, প্রিয়। কি হচ্ছে বলো তো? এগুলো মনীষার হাতের কাজ। দেখো, ও এটা বানানো হয়ে গেছে। আমি মনে করছি অত হেব্বু হবে, হেব্বু। কমপ্লিটটা তো তোমাদের দেখাবোই, এই ব্লগে না হোক অন্য ব্লগে, অন্য ব্লগে না হয় তার অন্য ব্লগে দেখো। তবে ওটা মঙ্গলের মধ্যে কমপ্লিট দিতে হবে না, এখানে কালকে ওই কটা ধুয়ে ধুইয়ে দেবো। বাবা হিসাবে গেছে, আমি এই ঘরে কাজ করছি, আমি ওই ঘরে মালা কাটছি, টিভি চলছে, দিদি নাম্বার ওয়ান হচ্ছে। চলো।